নগদ অ্যাকাউন্ট থেকে লেনদেন করলে এসএমএস আসে না। যারা সেন্ড মানি অথবা ক্যাশ আউট করেন, সিম থেকে টাকা কেটে নেয় ঠিকই, কিন্তু কোনো এসএমএস আসে না। এটা গ্রাহকদের বড় ধরনের একটি সমস্যা। কিভাবে এই সমস্যাটি আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে সমাধান করবেন, আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। কয়েকদিন ধরে নগদ অ্যাপ ব্যবহার করা যাচ্ছে না, আপনি লেনদেন স্টেটমেন্ট ও ট্রানজ্যাকশন আইডিও দেখতে পাচ্ছেন না, টাকা সেন্ড মানি অথবা ক্যাশ আউট করলেও মেসেজ আসে না। এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন চলেন দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনাদের মোবাইলে ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। সো ডায়াল অপশনটি ওপেন করার পর আপনি এখান থেকে একটি কোড উঠাবেন, *167#। এই কোডটি উঠিয়ে আপনার যে সিম থেকে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আপনি জাস্ট সেই সিমে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম নগদ একটা হোম পেজ শো করবে। সো এখান থেকে আপনি দেখেন মাই নগদ, জাস্ট এখান থেকে আপনি 7 উঠিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সো 7 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর এখান থেকে আরও একটি পেজ আপনার সামনে শো করবে। সো এখান থেকে দেখেন যে আপডেট অপারেটর, আপনাকে জাস্ট নগদ অ্যাকাউন্টে আপডেট করতে হবে। জাস্ট এই জন্য 3 উঠিয়ে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। সো 3 উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনি এখানে দেখেন যে একটা পিন নাম্বার চাবে। আপনি নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পিন নাম্বার দিয়েছিলেন জাস্ট সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো পিন নাম্বারটি দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে MNO update successful, তার মানে আপনার অ্যাকাউন্টটি আপডেট হয়ে গেছে। এখন থেকে আপনার লেনদেন করলে এসএমএস যাবে। আপনি যে কোনো ধরনের লেনদেন করেন না কেন আপনার সিমে কিন্তু এসএমএস চলে আসবে। সো এইভাবে আপনারা খুব সহজেই আপনার সিমে এসএমএস না আসলে এভাবে ঠিক করে নিতে পারবেন।